হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সামনেই তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের বাংলার একটি প্রবন্ধ রচনা খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো সংস্কৃতি। সেই সংস্কৃতি প্রবন্ধ রচনাটি যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা কিভাবে লিখবে সেটা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুতরাং তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের পরীক্ষায় খুবই উপকারে আসবে। তো চলো কিভাবে আমরা রচনাটি লিখব সেটা দেখে নিই। প্রথমে আমরা সংস্কৃতি সম্পর্কে একটি হেডিং দেব, তারপর দু লাইন কবিতার লাইন তুলে দেব। হেথাই আর্য হেথা অনার্য হেথাই দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোগল এক দেহে হলো লীন। এই কবিতাটি লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এবার চলে আসবো আমরা রচনার মূল অংশে। প্রথমেই থাকবে আমাদের একটি ভূমিকা। সেখানে লেখা রয়েছে, ভারতবর্ষ এক মহামিলনের দেশ। এই দেশের সংস্কৃতির মূল কথাই হলো সম্মিলন। হিন্দুকুশ পর্বত পেরিয়ে এদেশে প্রবেশ করেছিল যে আর্য জাতি, কালক্রমে তারাই দেশের সংস্কৃতির ধারক ও বাহক হয়ে ওঠে। অস্ট্রিক, নর্ডিক, দ্রাবিড়, ভট্টিনীয় একত্রে মিলিত হয়ে গড়ে উঠেছে ভারতীয় সংস্কৃতির অবয়ব। পরের পয়েন্ট, বৈচিত্র্য। মহামিলনের আঙিনা হলো এই ভারতবর্ষ। এদেশে বিভিন্ন সময়ে বিভিন্ন জাতির পদার্পণ ঘটেছে, ফলত সকল জাতির ঐতিহ্য ও সংস্কৃতির ছোঁয়া রয়ে গেছে এই প্রাঙ্গণে। মোগল, পাঠান প্রভৃতি রাজশক্তির সূত্রে ইসলামীয় সংস্কৃতির প্রবেশ ঘটেছে। আবার ব্রিটিশ জাতির আগমনের ফলে এসেছে পাশ্চাত্য সংস্কৃতি। পরের পয়েন্ট, মেলবন্ধন। ভারতীয় সংস্কৃতি ঐক্য ও সংহতির মূর্ত প্রতিরূপ। ইসলামীয় সংস্কৃতির হাত ধরে যে সুফি ভাবনার বিকাশ ঘটেছিল তা ভেঙে দিয়েছিল ধর্মীয় রক্ষণশীলতা। এই পথেই এসেছিলেন চৈতন্যদেব। এখানেই তৈরি হয়েছে বাউল ফকিরি ধারা। তবে বিভিন্ন জাতি বা ধর্ম সম্প্রদায়ের মধ্যে দেখা দিয়েছে সংঘাত, কিন্তু প্রতিবারই সেখান থেকে উঠে দাঁড়ানোর অঙ্গীকারে হাত মিলিয়েছে বিবাদমান জাতিগুলিই। পরের পয়েন্ট, বিবর্তন ও অগ্রগতি। বিভিন্ন সময়ে বিভিন্ন জাতির মিলনের ফলে ভারতীয় সংস্কৃতিতে বিবর্তন ও অগ্রগতির ধারা লক্ষ্য করা যায়। মহামানবের সাগর তীর এই দেশ দু হাত ভরে গ্রহণ করেছে বিদেশি শিল্প, স্থাপত্য, চিত্রকলা, সঙ্গীত, এমনকি খাদ্যাভ্যাস।
তাজমহল, কুতুব মিনার, ভিক্টোরিয়া মেমোরিয়াল সেই মিলনকেই প্রকট করে তোলে। ভারতীয় ভাষার ক্ষেত্রেও বিদেশি ভাষার মিশ্রণে গড়ে উঠেছে নতুন শব্দ ভাণ্ডার, ফলে অগ্রগতি ঘটেছে সাহিত্য জগতেও সাহিত্য জগতেও। এবার লাস্ট পয়েন্ট, উপসংহার। যাকে আমরা ভারতীয় সংস্কৃতি বলি তা কোনোভাবেই সাংস্কৃতিক আধিপত্যকে নির্দেশ করে না। বিচ্ছিন্নতা ও উগ্রতাকে দূরে সরিয়ে ভারতীয় সংস্কৃতি মহামিলনের মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। ভারতীয় সংস্কৃতি শুধু এদেশের নয়, তা হলো বিশ্বজনীন। সকল কালে সকল দেশের নাগরিকদের মধ্যে সাড়া জাগাতে এই দেশের সংস্কৃতি অপরিহার্য। তো এইভাবেই তোমরা এই প্রবন্ধটিকে লিখবে যদি এই প্রবন্ধটি পরীক্ষায় আসে। আশা করছি তোমাদের খুব উপকার হবে এবং নাম্বারও একদম পুরোপুরি পাবে। সুতরাং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you.